এমন একটি অস্ত্র যা সূর্যের চেয়েও শক্তিশালী, যা এক সেকেন্ডে শত্রুকে ধ্বংস করে দিতে পারে। আর এমন এক রোবট সৈন্য যারা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে শত্রুকে আঘাত হানতে পারে এবং কোনো ভুল করে না। ভাবুন তো, এই মেশিনগুলোর নিয়ন্ত্রণ যদি মানুষের হাত থেকে ফসকে যায় তখন কি হবে? পৃথিবী কি তাহলে এই দানবের হাতে ধ্বংস হবে? আজ আমরা এমন কিছু ভয়ঙ্কর মেশিন সম্পর্কে জানতে চলেছি যা শোনার পর আপনার হয়তো মনে হবে এটা কোনো সিনেমার কল্পকাহিনী, কিন্তু এটা কল্পকাহিনী নয়, বরং আমাদের ভবিষ্যৎ এক বিভীষিকাময় বাস্তবতা। লেজার অস্ত্র। যুদ্ধের ইতিহাসে যখন একে একে নতুন নতুন শক্তিশালী অস্ত্র যুক্ত হয়েছে, তখন আমেরিকার নেভি নতুন এক ভয়ঙ্কর অস্ত্র উদ্ভাবন করেছে, যা শুধু আধুনিক যুদ্ধের কৌশল বদলে দেবে না, বরং শত্রুপক্ষকে এক মুহূর্তেই নিশ্চিহ্ন করে দিতে পারে। লেজার অস্ত্র, এই নামটা শোনার সঙ্গে সঙ্গে আপনার মনে হয় যেন কোনো এক বৈজ্ঞানিক কল্পকাহিনী থেকে বেরিয়ে আসা একটি ভয়ঙ্কর প্রযুক্তি, কিন্তু এটা এখন বাস্তব। আর এই অস্ত্রের শক্তি আপনাকে অবাক করে দেবে। 2014 সালে প্রথমবারের মতো আমেরিকার নেভি laser weapon system এই অস্ত্রটি পরীক্ষামূলকভাবে চালু করে, আর সেই মুহূর্ত থেকে যুদ্ধের জগৎ এক নতুন রূপ নিল। এটি এমন এক অস্ত্র যা আকাশ, জল, স্থল যে কোনো জায়গায় লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। আপনি যখন এই অস্ত্রের শক্তির কথা শুনবেন তখন মনে হবে এ যেন এক ভয়ঙ্কর সূর্য, যা যে কোনো কিছু যে কোনো সময় ধ্বংস করে ফেলতে পারে। এটা এমন এক অস্ত্র যা শক্তিশালী লেজার লাইটের মাধ্যমে শত্রুর ক্ষেপণাস্ত্র, ড্রোন বা বিমানকে এক সেকেন্ডের মধ্যে ধ্বংস করে ফেলতে পারে। এক মুহূর্তে আপনি লক্ষ্যবস্তুকে লক করেন আর পরবর্তী মুহূর্তে সেটা নিঃশব্দে ঝড়ে পরিণত হয়। এ যেন এক ভয়ঙ্কর ঝলক। শত্রুপক্ষের অস্ত্র কখনোই আকাশে উঠে আসার সুযোগই পায় না। এটিকে আপনি যদি নতুন পৃথিবীর সূর্য ভাবেন তাহলে ভুল হবে না। নেভি এটিকে এমনভাবে উন্নত করেছে যাতে এটি 1000 কিলোমিটার দূরের লক্ষ্য মুহূর্তের মধ্যে চিহ্নিত করতে পারে। তাও শুধু লক্ষ্য চিহ্নিত করা না, তাৎক্ষণিকভাবে ধ্বংসও করে ফেলে। লেজার অস্ত্রের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর নির্ভুলতা। যখন লক্ষ্যবস্তু একবার লক হয়ে যায় তখন এরপর থেকে 1 ইঞ্চি কোনো বিচ্যুতি হয় না। এ যেন একটি মেকানিক্যাল বিম যা সূক্ষ্মতম লক্ষ্যবস্তুকেও চিহ্নিত করে এবং এক সেকেন্ডের মধ্যে তাকে স্থলপথে ধ্বংস করে দেয়। এই অস্ত্রের সামনে দাঁড়িয়ে থাকা শত্রু বাহিনী যেন এক যন্ত্রণায় ভরা আতঙ্কের মধ্যে হাঁটছে। laser weapon system এমন একটি প্রযুক্তি যা শত্রুর অস্ত্রগুলোকে এক মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে। laser weapon system এই অস্ত্রটির সবচেয়ে বড় শক্তি এর অপারেশনাল খরচ কম, যেখানে প্রচলিত অস্ত্রের ব্যবহারের জন্য বিপুল খরচ প্রয়োজন। লেজার অস্ত্রের ব্যয়ের পরিমাণ খুবই কম। এছাড়া এটি পুনরায় ব্যবহারযোগ্য এবং এতে কোনো গোলাবারুদ বা ক্ষেপণাস্ত্রের প্রয়োজন হয় না। সবকিছুই হয়ে যায় একটি লেজারের শক্তি দিয়ে, শুধু সেই শক্তিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারলেই যথেষ্ট।
রোবট সৈন্য ভবিষ্যতের যুদ্ধের এক প্রাণহীন যোদ্ধা। যুদ্ধের অঙ্গনে প্রযুক্তির উন্নয়ন অবিশ্বাস্য গতিতে এগিয়ে যাচ্ছে। একসময় মনে করা হতো যে যুদ্ধের মাঠে শুধুমাত্র মানুষই থাকবেন, কিন্তু প্রযুক্তির বিপ্লবের ফলে সেই দৃশ্য এখন বদলে যাচ্ছে। আজ আমরা এমন একটি অস্ত্রের সামনে দাঁড়িয়ে আছি যা শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে নয়, পুরো পৃথিবীকে পাল্টে দিতে পারে: AI রোবট সৈন্য। তবে এই রোবট সৈন্যগুলোর তৈরি হওয়া কি শুধুমাত্র একটি কৌশলগত লাভ, নাকি মানবজাতির জন্য এক ভয়ঙ্কর বিপদ? কৃত্রিম বুদ্ধিমত্তা AI এমন এক প্রযুক্তি যা শুধুমাত্র মানুষের কাজকে সহজ করে দিচ্ছে না, বরং এক ধরনের স্বতন্ত্র চিন্তা করতে সক্ষম রোবট সৈন্য তৈরির সম্ভাবনাও তৈরি করছে। আজ বিভিন্ন দেশে তাদের সামরিক বাহিনীতে AI রোবট সৈন্য যুক্ত করার চেষ্টা করছে, যারা একা একা যুদ্ধ করতে পারবে, হামলা চালাতে পারবে এবং পুরো যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি বিশ্লেষণ করে দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে। তবে এই বিপ্লব কি মানবজাতির জন্য আশীর্বাদ, নাকি এক ভয়ঙ্কর অভিশাপ? AI রোবট সৈন্য এমন এক রোবট যা মানুষের নিয়ন্ত্রণ ছাড়াই কাজ করতে সক্ষম। এই রোবটগুলি সেন্সর, ক্যামেরা এবং স্যাটেলাইট সিগন্যাল ব্যবহার করে যুদ্ধের পরিস্থিতি বিশ্লেষণ করতে পারে এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তু চিহ্নিত করতে পারে। যেহেতু এটি AI দ্বারা পরিচালিত, তাই রোবটটি পরিস্থিতি অনুযায়ী নিজেদের সিদ্ধান্ত নিতে সক্ষম। মেশিন লার্নিংয়ের মাধ্যমে এরা এক একটি যুদ্ধের কৌশল ও যুদ্ধের গতিবিধি পর্যবেক্ষণ করে নিজেদের শক্তি ও আক্রমণের সময় ঠিক করতে পারে। এটি একটি নতুন যুগের সূচনা, নাকি মানবজাতির জন্য চূড়ান্ত বিপদের প্রাথমিক সংকেত? এই AI রোবট সৈন্যের সবচেয়ে বড় বিপদ হল এর স্বতন্ত্র সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা। একসময় রোবট সৈন্যদের কার্যক্রম মানুষের সরাসরি নিয়ন্ত্রণে থাকলেও ভবিষ্যতে এদের কৌশলগত সিদ্ধান্ত তাদের নিজস্ব অ্যালগরিদমের উপর নির্ভর করবে। মেশিন লার্নিংয়ের মাধ্যমে এরা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবে এবং তা অনেক সময় মানুষের ধারণার বাইরেও চলে যেতে পারে। এতে যদি রোবট সৈন্যের উদ্দেশ্য বা লক্ষ্য ভুলভাবে প্রোগ্রাম করা হয়, তবে এর আক্রমণকারী শক্তি কোনো সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এর একটি সবচেয়ে বড় চিন্তা হলো এথিক্যাল ডিলেমা। যদি AI রোবট সৈন্য এমন কোনো পরিস্থিতিতে পড়ে যেখানে তাদের বিরুদ্ধে লড়াই করা ভুল বা লক্ষ্যবস্তু চিহ্নিত করা ঠিক না, তবে এর ফলাফল ভয়ঙ্কর হতে পারে। এই প্রযুক্তি যদি হ্যাকারদের হাতে চলে যায়, তাহলে যে কোনো মুহূর্তে এটি একটি সামরিক শক্তি হিসেবে ভয়ঙ্কর বিপদ সৃষ্টি করতে পারে। এটি যখন মানবীয় সিদ্ধান্তের পরিবর্তে প্রযুক্তিগত সিদ্ধান্ত নেবে, তখন যুদ্ধের ফলাফল কেবল প্রোগ্রামিংয়ের উপর নির্ভর করবে। AI রোবট সৈন্য কোনো বিশেষ লক্ষ্য চিহ্নিত করার জন্য প্রোগ্রাম করা যেতে পারে, কিন্তু কখনো কখনো এটি সেই লক্ষ্যগুলোর বাইরে চলে যেতে পারে। বিশেষ করে যদি এটি যুদ্ধের পরিস্থিতি বুঝতে না পারে, তাহলে এর ফলে নিরপরাধ মানুষ বা ভুল লক্ষ্যের উপর আক্রমণ হতে পারে, যা মানবজাতির জন্য এক ভয়ঙ্কর বিপদ। বর্তমান সময়ে AI রোবট সৈন্যকে নিয়ন্ত্রণ করা মানুষের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং। যদিও এগুলোকে ডিজাইন করা হচ্ছে মানুষের তত্ত্বাবধানে, তবে যতই এরা উন্নত হবে ততই মানুষের নিয়ন্ত্রণ হারানোর সম্ভাবনাও বাড়বে। যদি একসময় এই রোবট সৈন্য নিজেদের ইচ্ছায় চলতে শুরু করে, তখন তাদের দিকে মানুষের নিয়ন্ত্রণ নেওয়া অসম্ভব হতে পারে। যে কোনো মুহূর্তে কোনো ভুলের কারণে তারা নিজেরাই ইচ্ছামতো আক্রমণ শুরু করতে পারে, যা সব ধরনের সামরিক শক্তিকে অপ্রতিরোধ্য করে তুলতে পারে।
এখন পর্যন্ত AI রোবট সৈন্য শুধু একটি পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে রয়েছে, কিন্তু ভবিষ্যতে এই প্রযুক্তি পুরো যুদ্ধের ক্ষেত্রকেই পাল্টে দিতে পারে। কিন্তু অন্যদিকে কিছু অশুভ চিহ্নও দেখা যাচ্ছে, যা স্পষ্ট করে দেয় যে মানবজাতির নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে যাওয়ার এই প্রযুক্তি একদিন বিশ্বযুদ্ধের কারণ হতে পারে। AI রোবট সৈন্য প্রযুক্তির মধুর স্বপ্ন এবং ভয়ের বাস্তবতা, এই দুটি একসাথে চলতে পারে। যতই এই প্রযুক্তি উন্নত হবে, ততই আমাদের নৈতিক দায়িত্ব এবং নিয়ন্ত্রণ ক্ষমতা নিয়ে ভাবতে হবে। যদি এই প্রযুক্তি মানুষের হাতে থাকে, তবে এটি আমাদের জন্য শক্তি হতে পারে, কিন্তু যদি তা মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে এটি একটি বিশ্বব্যাপী বিপর্যয় সৃষ্টি করতে পারে। AI রোবট সৈন্য আমাদের সামনে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে, তবে এর শক্তি শুধু আমাদের হাতে নিরাপদ থাকবে কিনা তা নিয়ে সংশয় রয়ে গেছে। আপনি যদি এমনই ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে অজানা কিছু সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এই ভিডিওতে লাইক দিয়ে আপনার মতামত কমেন্টে বলে যাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।